সে তো, তার দায়িত্ব হচ্ছে স্যার, এখান থেকে আগরতলা থেকে ওইখানে পৌঁছানো। আর এগুলা কালেক্ট করতে পার করার লেগে আরেকটা চক্র আছে। এটা তো
এইভাবে এইভাবে করেছে স্যার, আমার বাড়ির সাথে এইভাবে ধরছি, ধরে সেরে যখন মেয়ে
সিপিইউটা ফিটিং করতে গিয়ে মানে তোমার টেবিলে।
ময়রামা বেগম নেই? কথা হইতাছে, এখন রিং করেনি? হ্যাঁ, মেয়েটা বাইরে হইছে কবে?
আপনার মেয়ে কবে ইয়ে হয়েছে, বের হয়েছে? বুধবারে না? আচ্ছা, ওনার ওই যে নিয়ে গেছে আর কি, যে দাওয়া নিয়ে গেছে আর কি, যে আমাদের কাছে।
কি হয়েছে ঘটনা?
বুধবারে ও 11টা বাজে মেয়েটা বাড়িতে বাড়িছে। তখন জিজ্ঞেস করছি, "মেয়েটা তুই কই যাবি?" ও, "আমি খয়েরপুর যাবো ট্রান্সফারের লেগে।" মেয়েটারে খয়েরপুর বিয়া দিছি। মেয়েটার ছেলে স্কুলে ভর্তি করাইবো, মেয়েটা রেশন কার্ড করবো আমরা থেকে আলাদা করে সেটা। এরপরে আমি কইছি, "ট্রান্সফারের লেগে যাওয়ার লাগতো না?" কোন, "আমি যাই আম্মা, আমার ভবিষ্যৎ পুতাইতে ভবিষ্যৎ অন্ধকার কইরা লাভ নাই।" এরপরে এই কথা কইয়া মাইয়াটা গেছে, গিয়া সেটা ও বেলা 2:30টা বাজে, 2:30টার দিকে আমি ফোন করছি, বাচ্চাটা কান্দতাছে, ছোটো একটা বাচ্চা, 4 বছরের আছে, বাচ্চাটা কান্দতাছে, তো ফোন করছি, ফোন করে না, এরপরে কইতাছে, "আমি আর আইতাম না, আমি ইয়া করাম, আমার পোলাটার ছায়া থাকো, আমি অমুক, আমি যেখানে আছি, কই আছো? আমি যেখানে আছি, এখানে আছি, আমার এত খোঁজখবর লইও না, তুমি আমার পুতরে চাইও, আমি এক জায়গায় যাইতাছি।
এখন আপনার মেয়ে কোন জায়গায় আছে?
ওহন আমার মেয়ে কইতাম পারতাছি না, আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ পাইতাছি, রেলে ইয়া করতাছে। হের লগে একটা ছেলে আছে, আমি ছেলেটাতে মানে অনেক খুঁজাখুঁজি করে সেটা একটা ফোন নাম্বার লইছি, ফোন নাম্বার লইয়া সেটা এরপরে ছেলেটার লগে কথা কইতাছি। ছেলেটা ওহন কইতাছে, "আমার মেয়ে চেন্নাই যাইতাছে, আমার মেয়ে ইয়া করতাছে, ওহন আমার মেয়েরে তারা দিত না, আমি টাকা পাঠাইতাম।"
আপনার অভিযোগটা কিতা?
আমার অভিযোগ ওহন অন্য কিছু না, আমার মেয়েরে চাই, আমার মেয়েরে চান, আর ছেলেরে আপনারা গ্রেপ্তার করেন। আমার মেয়ে যত যেমন পাই, বাচ্চাটি কে চাইব, কে লালন পালন করব, আমি মেয়েরে চাই।
মেয়েরে বিয়ে দিছেন কোন জায়গায়?
আগরতলা খয়েরপুর।
স্বামী কি করে?
স্বামী গাড়ি চালায়।
সে কি বর্তমানে স্বামীর সঙ্গে থাকে না?
না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর থেকে এখন আমার বাপের বাড়ি থাকে।
কি কারণে?
কি কারণে মানে তারা ঝগড়াঝাটি হয়, স্বামীটা নেশা খায়, মানে ঝগড়াঝাটি করে, এর লাগিয়া হ্যাঁ পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়া দিছে, অনো ছাড়াছাড়ি হয়েছে না। জামাইয়ে মাসে মাসে বাচ্চা দিলে টাকা পয়সা ফাটা। একটা ছেলে লক্ষ্মীবিল মাদ্রাসাতে পড়ায়, এটা 14 বছর, আর ওখানে বাচ্চাটার 4 বছর।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি উত্তর চরিলাম রাজীব কলোনি।
আপনার নাম কিতা?
আমনা খাতুন।